Hello friends, welcome back to my channel. আজকে কিন্তু গলাটা একদম বসে আছে, তো প্লিজ কিছু মাইন্ড করবেন না, আমার গলার ভয়েসটা আজকে ঠিকঠাক নেই। তো আজকে বানাচ্ছি চটজলদি বাড়িতে থাকা উপকরণ দিয়ে একটা Cutletrecipe বানাচ্ছি, যার জন্য লাগবে হচ্ছে তড়কা ডাল, যেটা বাড়িতে সবারই অ্যাভেলেবেল থাকে। রাজমা, ছোলা, সবুজ মুগ ডাল সমস্ত কিছু আমি ভালো করে ভিজিয়ে রেখেছিলাম ওভারনাইট। তো এবার এটাকে আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিচ্ছি। তো দেখুন এরকম সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার তার সাথে নিচ্ছি আলু সিদ্ধ করে নিয়েছি, আলুটাকে গ্রেট করে নিয়েছি। গ্রেটার দিয়ে কিন্তু মাখতে সুবিধা হবে এবং গ্লাসের সাহায্যে আমি সমস্ত রাজমা ডালগুলোকে ভালো করে পেস্ট করে নেব। এবার আলু সিদ্ধ আর রাজমা ছোলা তড়কা যে পেস্টটা আছে সেটার মধ্যে আমি একে একে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা অল্পই দিচ্ছি। এর মধ্যে দেবো হচ্ছে আমি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি দিচ্ছি, স্বাদ মতো দেবো হচ্ছে লবণ, আর একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি। চাইলে আপনারা কাশ্মীরি চিলি পাউডার দিতে পারেন বা ঝাল কম খেলে লঙ্কাটা অ্যাভয়েড করতে পারেন। আর দিচ্ছি এখানে হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, অল্প গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ। আর আমি এখানে অ্যাড করে ধনে পাতা কুচি এবং একটু কাসুরি মেথিও অ্যাড করেছি, তাহলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর হয়। ভালো করে সবগুলো উপকরণ মাখবো। তার আগে দিচ্ছি হচ্ছে বাইন্ডিংয়ের জন্য বেসন। আমি এখানে 2 চা চামচ বেসন আর 1 চা চামচ কর্নফ্লাওয়ারটা দিয়েছি। চাইলে আপনারা বেসনটা স্কিপও করতে পারেন। তো ভালো করে দেখুন মেখে নিয়েছি। এবার হাতে তেল লাগিয়ে কাটলেটের শেপের মতন দিচ্ছি, গোল গোল আকার করেও দিতে পারেন আপনারা। তেল কড়াইতে গরম কিন্তু অলরেডি বসিয়ে দিয়েছি, আমি রিফাইন তেলে করছি। তো দেখুন এইভাবে আমি কাটলেটগুলো করছি এবং তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেল কিন্তু খুব অল্পই দিয়েছি, খুব বেশি তেল কিন্তু দিইনি। এটা একটা হেলদি Snacks হিসেবে কিন্তু আপনারা বাড়িতে বানাতে পারেন। বাচ্চা যদি এরকম রাজমা ছোলা বা খেতে না চায় তাহলে কিন্তু এইভাবে বানিয়েও খাওয়াতে পারেন, বা এটা কেউ আসলেও চটজলদি কিন্তু বানিয়েও কিন্তু এটা পরিবেশন করা যায়। এইভাবে আমি বোথ সাইড ভালো করে লাল লাল করে ভেজে নেব। ফ্লেমটা ফার্স্টে একটু লোতে রাখবো, তারপরে কিন্তু মিডিয়াম টু হাই ফ্লেমে সবগুলো ভেজে নেব। তো ফ্রেন্ডস, তৈরি হয়ে গেছে গরমা গরম কাবাব বা কাটলেটের রেসিপি। আশা করি আপনাদের এই সিম্পল রেসিপিটা ভালো লাগবে। প্লিজ ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। এবং দেখুন কালারটা কত সুন্দর এসেছে, খুব মুচমুচেও কিন্তু হয় খেতে। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন and please support my channel. Video সকলকে অনেক thank you.